তোমার নির্মল খুব সুন্দর।
ঠাকুমা, রুচিতা মন্দিরে যায়নি, ও তো রান্নাঘরে আছে।
কি?
হ্যাঁ পুনম, রুচিতা তো কিচেনেই আছে, তুমি হয়তো ঠিকমতো দেখোনি। ও অতিথিদের জন্য খাবার তৈরি করছে।
কি হচ্ছে কি পুনম, তুই আজকাল নিজের বৌমার খোঁজ রাখছিস না? ওর উপরে খেয়াল রাখিস।
ঠিক আছে পিসিমা।
হে ভগবান, পিসিমা যেন সব বিশ্বাস করে নেয় আর আর রুচিতার আইডিয়াটা কাজে লাগে। পিসিমা যেন কিচেনে না আসে।
নিহার কোথায়?
হে ভগবান, আবার না।
কি বললে?
I mean, আপনার ফ্যামিলি আপনাকে কত লাভ করে, সবাই আপনাকে এত রেসপেক্ট করে। <laughs> ওয়ান্ডারফুল.
সম্ভ্রান্ত পরিবার, বড় পরিবার, বিগ লাভ।
লাস্ট টাইম যখন আমি এখানে এসেছিলাম, ছোট একটা বেবি দেখেছিলাম। Where is the child? That beautiful sweet child?
Where is the child? ও কোথায় আছে?
প্রিয়া সোনা।
বাবা, তুমি ডেকেছো?
Hello.
Hi baby, see? Very tasty food. Come sit, have it.
Yes, baby, come. Please eat with us.
আরে তোমাকে আঙ্কেল আন্টি এত ভালোবাসছে, যাও ওদের কাছে।
Ha, yes, baby, come. Uh-huh. May I? <laughs> How, how sweet.
Oh, have it, baby.
I just love kids. <laughs> Where is your room and where are your toys?
Yes.
বিদেশে বাচ্চাদের খুব কদর করা হয়। উনি ওর ঘর আর খেলনার ব্যাপারে জিজ্ঞেস করছেন, দেখতে যেতে চায়। ও দেশে যদি বাবা মাও বাচ্চার গায়ে হাত দেয় না, তবে জেল হয়ে যেতে পারে।
বাবা প্রতীক, সুজি আর ওর বরকে ওর ঘরটা দেখিয়ে দে।
হ্যাঁ।
সত্যি বাবা, আমি যাব আমার রুমে? ইয়ে, মা কোথায় গো? আমি মাকেও বলতে চাই যে আমি আমার রুমে যাচ্ছি।
সোনা, মা ছাদে কাজে গেছে, তুমি গিয়ে আঙ্কেল আন্টিকে রুমটা দেখিয়ে দাও, আমি মাকে বলে দেবো।
ওকে, চলো আঙ্কেল আর আন্টি, আমি তোমাদের আমার রুমটাও দেখাবো আর আমার টয়েসগুলো।
<laughs> Let's go, let's go, let's go, let's go.
ব্যাস, একবার যদি এই ব্যবসাটা পাকা হয়ে যায়, আমিও বিদেশ থেকে ঘুরে আসব। আর পুনম, নরেশ, আমার অতিথিদের যেন কোনো রকম কিছু অসুবিধে না হয়। তাহলে
thank you বৌদি, আজকে তুমি আমাকে বাঁচিয়ে নিলে।
Thank you তো আমার তোমাকে বলা উচিত রুচিতা, আজ শুধুমাত্র তোমার জন্যই পিউ এতটা আনন্দ পেল।
বৌদি, আমি শুধু এটাই চাই যে প্রিয়া যেমন আজকে সব ফিরে পেল, সবাই যেন ফিরে পায়।
বৌমা এই বিদেশিনীর সাথে কি কথা বলছে? আমার আড়ালে এরা কোনো খেলা খেলছে না তো?
আচ্ছা, আমি একটা কাজ করছি, আমি শাড়িটা চেঞ্জ করে তোমাকে দিয়ে দিচ্ছি, যাতে তুমি রুচিতা হয়ে পিসিমার সামনে আসতে পারো।
হ্যাঁ।
এই দাঁড়া মেয়ে,
পিসিমা, পিসিমা, আপনি এখানে কি করছেন?
আমার বাড়ি, আমি এখানে ওখানে যেখানে খুশি যেতে পারি। তুমি আমাকে বলো, এই মেয়েটার সাথে তুমি কি কথা বলছিলে? আমার আড়ালে কোনো গোপন কথা?
No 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 পিসিমা, নো ডিল, নো। আমি ওকে বলছিলাম ওর ওর sari so pretty, so beautiful.
এত কম দামের শাড়ি পছন্দ। এই দাঁড়া মেয়ে, এই দাঁড়া।
আমি শুনেছিলাম ইন্ডিয়ান গার্লস ভেরি শাই, খুব লজ্জা পায়, খুব লজ্জা পায়। <laughs> শাই গার্ল, সো সুইট।
লজ্জা পেয়েছে? কাকে? আমাকে?
আমি আমি খুব টায়ার্ড পিসিমা, একটু রেস্ট নিচ্ছি, বাই।
সবারই কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, বিদেশিনীর এত কম দামের শাড়ি পছন্দ, আর সারাদিন যেই মেয়েটা বকর বকর করে সে আমাকে লজ্জা পায়। হে ভগবান, এদের হলো ওটা কি?
আহ বাই গড রুচিতা, এই রুচিতা আর সুজির চক্করে না তোমার আর বৌদি সুজির হালুয়া হওয়ার মতন অবস্থা।
কিন্তু নিহারবাবু, আমরা আমাদের প্ল্যানটা ফুলফিল করতে পারবো তো?
অফকোর্স রুচিতা, আমাদের পরিশ্রম বিফলে যাবে না। তোমার হাতে মঙ্গলসূত্র আছে তাই না?
হ্যাঁ, এটা শুধু মঙ্গলসূত্র নয়, আমার শক্তি। গলাতে পড়তে পারিনি তাই হাতে বেঁধে রেখেছি।
বাবা মেসেজ করেছে, হলে ডেকেছে।
চলুন।
ওগো ভাই, মা সুজি, দরজাটা খোলো।
পিসিমণি, রুচিতা তুমি রেডি তো?
হ্যাঁ নিহারবাবু, আমি রেডি আছি, আপনি গেটটা খুলে দিন।
হ্যাঁ হ্যাঁ আমি খুলছি।
নিহারবাবু, লেন্স লেন্স কোথায়?
ভাইটি দরজা খোলো, ভাইটি দরজাটা খোলো। মা সুজি,
হয়ে গেছে,
হ্যাঁ খুলে দাও।
এই এই জিনিসগুলো তোমাদের নামে এসেছে।
My oh yes yes yes, আমার মেকআপ আমার আমাকে কাস্টমের লোকেরা দেননি, আমি তাই এখানকার অ্যাড্রেস দিয়েছি। আমার makeup. Thank you, thank you.
ঠিক আছে ঠিক আছে।
বেঁচে গেছি। পিসিঠাম্মা পার্সেলটা খুলে দেখেননি।
ভাইটি মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে কেন? আমার উপরে রাগ করেছে?
What happened, baby? What happened?
যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দাও ভাইটি। ভাইটি,
Oh, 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 his eye allergy হয়ে গেছে।
হ্যাঁ allergy?
Yes, yes, no.
দেখি তো কিসের অ্যালার্জি। আরে ভাইটি দেখতে তো দাও। আরে লজ্জা পাচ্ছ কেন? যে কোনো কারোর তো হতে পারে। ভাইটি,
পিসিমা, পিসিমা, পিসিমা,
আরে পড়ে যাব, পা ছাড়ো।
আপনাদের ইন্ডিয়াতে বড়রা কি দেয় ইন্ডিয়াতে? Can't remember.
আশীর্বাদ।
Oh yes, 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 blessings পিসিমা। We need your blessings পিসিমা।
আরে তোমাদের ওখানে আশীর্বাদকে মানে?
Oh, please, please, আমাদের আশীর্বাদ দিন, আশীর্বাদ দিন আমাদের।
আরে পা ছাড়ো আমার, আমাকে ছেড়ে দাও। আরে পড়ে যাব,
আশীর্বাদ, আশীর্বাদ, uh, please bless us.
আমার পাটা ছাড়ো। ভালো থাকো ভালো থাকো, কিন্তু আমার পা ছাড়ো।
<laughs>
হ্যাঁ, চোখ তো ঠিক আছে।
<laughs> Your blessing. আপনি আশীর্বাদ দিলেন আর আমি ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, thank you.
তোমরা তোমরা দুজনে বিশ্রাম নাও, হ্যাঁ আমি যাচ্ছি।
বাঁচলাম। চলো তাড়াতাড়ি, বাবা ডাকছে।
হ্যাঁ।
এটা এটা কি নিহার?
এই নকল নখ, এগুলো দিয়ে পিসিমাকে খামচাবে নাকি?
না না মা, ওনার নখে লাগাতে হবে।
মা, এই চিপটা দেখতে পাচ্ছ? এটা একটা ওয়াটারপ্রুফ ক্যামেরা, যেটা আমার ফোনের সঙ্গে কানেক্টেড। ভেতরের দিকে আছে, সেই জন্য পিসিমণিকে যখন আমরা এটা লাগাবো পিসিমণি বুঝতেই পারবে না।
আমাদের শুধু পিসি ঠাম্মার আঙুলে এটা আটকাতে হবে, আর উনি যেখানেই যাবেন যা করবেন আমরা জানতে পেরে যাব। আর এভাবেই আমরা জানতে পেরে যাব যে প্রপার্টির পেপারস উনি কোথায় রেখেছেন।
টেকনোলজি আজকাল কোথা থেকে কোথায় পৌঁছেছে।
আমি ওনাদের এই নখটা লাগাবো কি করে?
এটার তো শুধু একটাই রাস্তা আছে।
ইনি তো হাত দেখছি মাথার নিচে রেখেছে, কি করি এবার?
কে কে রে? ভাইটি, তুমি তুমি এখানে কি করছো? ভাইটি, ভাইটি,
আমি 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 এখানে কি করে এলাম?
সেটাই তো আমিও জানতে চাইছি।
আহ ও হো হো, আমি তার মানে ঘুমের চোখে হাঁটতে এসে এসছি। আমার ঘুমের মধ্যে হাঁটার অভ্যেস আছে। ও ও মা, সরি, আমি আমি এবার আসছি, আপনি ঘুমিয়ে পড়ুন।
নখের কৌটোটা তো নিহারবাবুর কাছেই আছে, কি করে নেব ওনার থেকে?
সাবধানে যাও।
Thank you, sorry sorry sorry.
এ তো খুব খারাপ অভ্যাস, ঘুমের মধ্যে চলা। বেচারা ভাইটি। কেউ তো নেই। আমার তাহলে এরকম মনে হচ্ছে কেন কেউ ছিল, আর কেউ যেন আমার হাত ধরেছিল।
I just hope Ruchita কাজটা করতে পেরেছে।
কাজ হয়ে গেছে।
কি?
আচ্ছা, আপনি একবার চেক করুন না ঠিকঠাকভাবে লাগানো হয়েছে কিনা।
হ্যাঁ, ক্যামেরা একদম পারফেক্ট লাগানো আছে। এবার ব্যাস, আমাদের যে কোনোভাবে ডিলের বাহানায় পিসিমণিকে ওখানে নিয়ে যেতেই হবে। একবার জানতে পেরে যাই প্রপার্টির পেপারসগুলো আছে কোথায়, তারপর সব ঠিক হয়ে যাবে।
আরে ভাই, খাও খাও।
ধন্যবাদ।
পুনম, নিহার আর রুচিতা কোথায়?
পিসিমা, ওই রুচিতা তো ঝাড়পোছ করছে, আর নেহার তো বাইরে গার্ডেনে গাছে জল দিচ্ছে।
ঠিক আছে ঠিক আছে,
চলুন ব্রেকফাস্ট করে নেয়। যে ফ্যামিলি একসঙ্গে খাবার খায় আমি তাদেরকে খুব বিশ্বাস করে।
আমরা তো আমরা তো সবসময় এইভাবেই খাই, কি নরেশ?
Good good.
কতদিন হয়ে গেল বাড়িতে পূজা আচ্ছা করি না। ভগবানকে একটু পুজো না করে কি করে খাই আমি?
নরেশ, খেয়ে নে, শুরু কর।
ভগবান, আমি যদি একটু সুযোগ পেতাম তোমাকে আরতি করবার।
আমরা তো খাবার খাবার আগে গডের ব্লেসিং নেই, আপনারা করেন না?
Oh no, আপনারা ভগবানকে মানেন না, গডকে মানেন না। আমরা can't make a deal with you. Tom baby, let's go. Deal cancel.
Right, go darling.
No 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 go no go. যখন আমরা ভগবানকে মানি। চলো চলো পূজা করব, চলো চলো পুজো করব। তাড়াতাড়িতে ভুলে গেছি। এসো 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 এসো, পুজো করতে হবে।
পিসিমা, পিসিমা, আমিও করতে চাই এটা। কিভাবে করে?
আমি শিখিয়ে দিচ্ছি, এই দুই হাত দিয়ে ধরে এই রকম।
Like this?
ভাই ভাই এসো না তুমি, তুমিও
<laughs>
Come baby.
এইভাবে থালাটা ধরো।
Like this?
হ্যাঁ হ্যাঁ, এগিয়ে যাও।
Okay.
Oh my God.
ওর চুলটা কি সুন্দর, এইরকম চুল তো পরীদের দেখা যায়। একবার ছুঁয়ে দেখতে হবে, জানা তো যাবে চুল কিসে ধোয়।
রুচিতার উইগ খুলে যাচ্ছে, পিসিমা ধরে না ফেলেন।